আসসালামু আলাইকুম সবাইকে। ছোট বাচ্চাদের জন্য এই প্যান্টটি আমি কিভাবে তৈরি করলাম সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়ের লম্বার দিকে এর মাপটি আমি নিয়ে নিয়েছি নয় ইঞ্চি এবং চড়ার দিকের মাপটি এদিক করে নিয়ে নিয়েছি তেরো ইঞ্চি। এবার মাঝখান দিয়ে আমি আরেকটি ভাঁজ করে দিচ্ছি। এখন এখানে মোট চার ভাঁজ হয়ে গেল। তো খুব সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর এখান থেকে ধরে সাড়ে চার ইঞ্চিতে আমি একটি মার্ক করে দিচ্ছি, আর এখান থেকে ধরে এখানে সাড়ে তিন ইঞ্চিতে আমি আরেকটি মার্ক করে দিচ্ছি। এবার দুই মার্ক আমি এভাবে রাউন্ড করে মিলিয়ে দিয়েছি এবং এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এভাবে সুন্দর করে কাটিং করে নিতে হবে। এখানে একটি জয়েন্ট ছিল, সেটি আমি ছাড়িয়ে দিচ্ছি। এবার প্যান্টের এই পাশ এবং এই পাশে সেলাই করে নিতে হবে। তো আমি সেলাই করে নিয়েছি। এবার পায়ের অংশ দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে রাউন্ড করে সেলাই করে দিব। তো দুই অংশ আমি সেলাই করে নিয়েছি। এবার এখানে আমি রাবার বসিয়ে দিব। এর জন্য রাবারের লম্বার দিকের মাপটি আমি নিয়ে নিয়েছি আট ইঞ্চি। তো আট ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি, এতে যাতে পায়ের ঢিলা ঢালাভাবে হয়। তো এখানে রাবারটি এভাবে ধরে রাবারের উপর দিয়ে সেলাই করে দিব। তো এভাবে করে পুরোটাতে সেলাই করে দিতে হবে। তো আমি দেখুন সেলাই করে নিয়েছি। এবার নিচের অংশে এখানে আমি সেলাই করে নিব এবং উপরের দিকে দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে একটু ফাঁকা রেখে রাউন্ড করে সেলাই করে নিব। তো এটির ভাঁজটি কিন্তু এক ইঞ্চি হবে, যেহেতু আমি চিকন রাবার লাগিয়ে নিব। তো রাউন্ড করে সেলাই করে দিব। তো আমার দেখুন রাউন্ড করে সেলাই করা তো শেষ। আর এখানে আমি একটু ফাঁকা রেখেছি যেখান দিয়ে রাবারটি ঢুকিয়ে নিব। তো রাবারের লম্বাটি আমি নিয়ে নিয়েছি পনেরো ইঞ্চি। একটি সেফটি পিনের সাহায্যে এটিকে আমি ঢুকিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে বের করে তারপর চাইলে আপনারা গিট দিয়েও নিতে পারেন, আবার এভাবে সেলাই করেও দিতে পারেন। সেলাই করার পর ভিতরে ঢুকিয়ে আমি ফাঁকা জায়গাটুকু সেলাই করে নিব। তো আমার সেলাই করা শেষ। এবার আমি একটি বো লাগিয়ে দিব প্যান্টে। সেই জন্য আমি লম্বার দিকে সাড়ে পাঁচ ইঞ্চি এবং চড়ার দিকে সাড়ে সাত ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। এবার এখান দিয়ে এবং এই পাশে সেলাই করে দিব। আমার সেলাই করা হয়ে গিয়েছে। আমি বাড়তি অংশে একটু কাটিং করে নিচ্ছি। তো এখানে একটু কাটিং করে দিচ্ছি সুন্দর করে। এবার আমি এটিকে উল্টিয়ে নিব। তো দেখুন এভাবে ধরে কোনাগুলো সুন্দর করে বের করে উল্টিয়ে নিতে হবে। তো এই যে আমার উল্টানো হয়ে গিয়েছে। এবার মাঝখান বরাবর আমি সুই সুতা দিয়ে সেলাই করে দিব। তো এভাবে করে কুচিগুলো এতে সুন্দর হবে।
তো সেলাইটি করার পর টেনে ধরে সুতা দিয়ে পেঁচিয়ে বটি তৈরি করে নিতে হবে। তো আমি এখানে আরেকটি সুই দিয়ে গিট দিয়ে নিচ্ছি। এবার এটি আমি প্যান্টের সাথে জয়েন করে দিব। তো এখানে ধরে মাঝ বরাবর মাপটি নিয়ে তারপর এটিকে বসিয়ে দিতে হবে। তো এভাবে করে বসিয়ে নিব। তো অল্প কাপড় দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এই প্যান্টগুলো একদম ছোট বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারেন। তো দেখুন প্যান্টটি কত সুন্দর হয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে তৈরি করার, অল্প কাপড় দিয়ে সুন্দর করে তৈরি করে নিতে পারবেন।